আসসালামু আলাইকুম। মাথার চুল নিয়ে অনেকেরই সমস্যা থাকে, অনেকের মাথার চুল উঠে যায়, নতুন চুল গজায় না, চুলে খুশকি থাকে মাথার মধ্যে, সেটা নিয়ে অনেকে অনেক ঝামেলা সম্মুখীন হয়। তো আজকে আমি এমন একটি তেল তৈরি করতে যাচ্ছি যে তেল ব্যবহার করার এক মাসের মধ্যে নতুন চুল গজাবে, চুল কালো হবে, সিল্ক হবে, মাথার খুশকি দূর হবে, চুল লম্বা হবে খুব দ্রুত। সেজন্য আমি মেথি নিয়েছি পঞ্চাশ গ্রাম, কালো জিরে নিয়েছি পঞ্চাশ গ্রাম আর পেঁয়াজ নিয়েছি চারটি মাঝারি আকারের। পেঁয়াজগুলো ভালোভাবে ধুয়ে কুচি করে এটা ব্লেন্ড একসাথে ব্লেন্ডার করে নিছি। মেথি আর কালো জিরা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সে ভিজানো পানি সহ ব্লেন্ডার করেছি। আর এখানে আমি নিয়েছি জবা ফুল আর হলো পেয়ারা পাতা, আর এখন দিব আমড়া পাতা। গাছের কচি একদম আমড়া পাতা লাগবে। এখন এখানে আমি দিয়ে দেব ব্লেন্ড করা পেঁয়াজ, মেথি, কালো জিরা। এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি একসাথে মিশিয়ে এখানে আমি তেল দিয়ে দিব। বাজার থেকে যে খোলা তেল পাওয়া যায়, প্যারাশুট বা জুই নারিকেল, যে কোনো ব্র্যান্ডের তেল হলে হবে। এখানে আমি প্যারাশুট তেল নিয়েছি। আমি পঞ্চাশ পঞ্চাশ গ্রাম মেথি আর পঞ্চাশ গ্রাম কালো জিরার মধ্যে এমন আড়াইশো গ্রামের দুই বোতল তেল ঢেলে দিব। এই তেলটা এত উপকারী, আমি বারবার এই তেলটা ব্যবহার করে অনেক উপকার পেয়েছি। আমার ছোটো বোনের মাথার চুলও অনেক ঝরে যায়, হঠাৎ হঠাৎ অনেক চুল ঝরে যায়। আর এই তেলটা যখন আমি বানিয়ে দিই তাকে, সে অনেক প্রশংসা করে, তাই বারবার আমার কাছ থেকে বানিয়ে নেয়। এই তেলটা আমি আমার ছোটো বোনকে বানিয়ে দিয়েছি। এখন এইগুলা চুলার মধ্যে একদম লো হিটে, একদম লো হিটে, গ্যাসের চুলা হলে একদম লো হিটে তিরিশ মিনিট জাল করব। তিরিশ মিনিট জাল করার পরে তিরিশ মিনিট জাল করার পরে এটাকে আমি ঠান্ডা করে সেকে নিব ছাঁকনির সাহায্যে। ছাঁকনির সাহায্যে সেকে নিলে তেল তৈরি হয়ে যাবে। এই গাছের পাতালতা যে কতটা উপকারী আপনারা তেল তৈরি করে ব্যবহার না করলে বুঝতে পারবেন না।
এই তেলটা ব্যবহার করে অনেকে অনেক উপকৃত হয়েছে। আপনারা অবশ্যই যাদের মাথায় চুল মাথার চুল ঝরে যায়, চুল সহজে লম্বা হয় না, যাদের মাথায় খুশকি আসে আর চুল সিল্ক না খসখসে, তারা এই তেলটা তৈরি করে দেখতে পারেন।
এটা বেশি জ্বলে
আশা করি অনেক উপকৃত হবেন।
এটা বেশি জ্বললে জায়গা।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।